টিকটক নিষিদ্ধ করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভ শনিবার একটি বিল অনুমোদন করে। এই বিল সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপ টিকটককে চীনের সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে বাধ্য করবে। চীনের প্রভাব থেকে বিচ্ছিন্ন না হলে যুক্তরাষ্ট্রের বাজার থেকে টিকটককে বিদায় নিতে হবে। টিকটকের মাধ্যমে চীন তথ্য পাচার করছে এমন অভিযোগ দীর্ঘদিন ধরে করে আসছে যুক্তরাষ্ট্র। খবর এএফপির। টিকটক নিষিদ্ধ করা হবে কিনা সে ব্যাপারে ভোট গ্রহণ করা হবে সিনেটে। টিকটক ব্যবহার করে সতেরো কোটি মার্কিন নাগরিক। ব্যবহারকারীদের বেশিরভাগই বয়সে তরুণ। তবে তথ্য পাচারের অভিযোগ অস্বীকার করে আসছে টিকটকের মূল কোম্পানি বাইটড্যান্স। শনিবার হাউস অব রিপ্রেজেন্টেটিভে দ্বিপক্ষীয় সমর্থনে বিপুল ভোটে বিলটি পাশ হয়। টিকটক নিষিদ্ধের পক্ষে ভোট দেন তিনশো ষাট জন প্রতিনিধি। আটান্নটি ভোট পড়ে টিকটকের পক্ষে। আগামী সপ্তাহে বিলটি সিনেটে পাশ হতে পারে। এরপরই বিলটিকে আইনে পরিণত করতে তাতে স্বাক্ষর করতে পারেন President Joe Biden. House of রিপ্রেজেন্টেটিভে বিলটি পাশ হওয়ার বিষয়টিকে দুঃখজনক হিসেবে উল্লেখ করে টিকটক। এতে ক্ষতিগ্রস্ত হবে যুক্তরাষ্ট্রের সত্তর লাখ ব্যবসা প্রতিষ্ঠান। তারা আরও জানায়, প্রতি বছর যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে দুই হাজার চারশো কোটি ডলার যোগ করে TikTok. News desk, Channel sixteen.